আসসালামু আলাইকুম কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাকে দয় ভালো আছি আমি আজকে আপনাদের মাঝে আনলাম এই যে গরুর নেহারি রান্না করব কে পায়েও বলতে পারে নেহারিও বলতে পারে এখানে এই যে তেজপাতা দারচিনি এলাচ লং এখানে এই যে কাঁচা জিরা বাটা জয়পুটি বাটা এদিকে দিয়ে দিলাম আদা রসুন বাটা আদা রসুন বাটা দিয়ে দিলাম এখন দিয়ে দিলাম লবণ দুই চামিজ মরিচের ফাঁকি দিয়ে দিলাম দুই চামিচ কেন আমি কাঁচা মরিচ দিব তাই একটু জালটা কমাই দিলাম এখন দিয়ে দিলাম হলুদের পাখি এখন দিয়ে দিলাম দনিয়া পাখি দিয়ে দিলাম নেহারিটা খেতে কিন্তু এত ভালো লাগে আর রাঁধতে কিন্তু অনেক সহজ একদম রেস্টুরেন্টের মতন আপনারা কিন্তু রুটি পরোটা দিয়ে কিন্তু খেতে পারেন জোলটা একটু কমা ঘন রাখলে এখন দিয়ে দিলাম গরম মশলা দিয়ে দিলাম এখন আমি আলথা হাতে মাখাই নিব আর দিয়ে দিব পেঁয়াজ এক কাপ পেঁয়াজ দিয়ে দিব পেঁয়াজ পেঁয়াজটা দিয়া উপর দিয়ে একটু তেল দিয়ে দিব তারপর পানি দিয়ে দিব এখন ভালো করে মা রান্নাটা বসাই দিব নেহারি খেতে কিন্তু অনেক ভালো লাগে পুরো রেসিপি ভিডিওটা দেখবেন পিলি সবাই লাইক দেবেন শেয়ার করবেন আমাদের জন্য দোয়া করবেন কমেন্ট করে জানাবেন কেমন লাগছে নেহারি রান্নাটা যাই যেখান থেকে আমাদের রেসিপি ভিডিওগুলো দেখেন পিলি জাফুরা ভাইয়েরা সবাই লাইক দেবেন শেয়ার করবেন কমেন্ট করে জানাবেন আমাদের আজকা রেসিপি লেহারি নেহারি রান্না এখন আমি পানি দিয়ে আর তো পানি দিয়ে দিব তার ডাকনা দিয়ে ডেকে দিব আপনারা প্রেশার কুকারও বসাইতে পারেন এখন এই জানি পাতিলায় বসায় দিলাম এখন ডাকনা দিয়ে ডেকে দিব চুলার দরে অন করবো এখন এই যে ডাকনা দিয়ে ডেকে দিলাম কিছুক্ষণ পর পর আমি লাইন লেগে যাবে এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম আপনারা খাসির মাংস নেহারি এভাবে রান্না করতে পারেন এখন আবার ডাকনা দিয়ে ডেকে দিলাম আর এদিকে আমি বাগারটা বসায় নিলাম পেঁয়াজ আর রসুন কুচি এখন দিয়ে দিব রসুন রসুন কুচি দিয়ে দিলাম লাস্টে একদম বাগানটা লাল হবে তারপরে আমি দিয়ে দিব একটু কাঁচা জিরা এই যে আমি আবার একটু লারা দিয়ে দিব কিছুক্ষণ পর পরে এখন এই যে কাঁচা জিরা দিয়ে দিলাম আপনারা শুকনো মরিচও দিতে পারেন উপর দিয়ে এখন এই যে আমার বাগানটা হয়ে গেছে এখন আমি দিয়ে এই যে যে দিলাম এখন আবার একটু এখন আমি দিয়ে দিব আবার টালা জিরা পাখি টালা জিরার পাখিটা দিয়ে দিলাম এখন আবার একটু লড়ব জোলটা একটু আমি কমাই নিব তো জোলটা একটু ঘন হবে এটা রুটি পরোটা দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে আপনারও এরকম রান্না করবেন জোলটা একটু কমাই নেবেন তাই জোলটা ঘন হবে দেখছেন জোলটা আমার ঘন হচ্ছে রান্না হয়ে গেছে গা এখন আমি পরিবেশন করব এই যে ঝটপট হয়ে গেল গা আমার নেহারি রান্না রেসিপি ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক দিবেন শেয়ার করবেন কমেন্ট করে জানিয়ে দেন আসসালামু আলাইকুম মাসাল্লাহ দেখছেন কতটা সুন্দর হয়েছে আর আপনাদেরকে কেমন লাগছে সবাই কমেন্ট